P L I postal life insurance, এই নিয়ে আমরা অনেক প্রশ্ন পেয়েছি যে পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স কী এবং কারা কারা নিবেশ করতে পারবে। তাই ভাবলাম আজকের ভিডিওতে আমরা পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স নিয়ে আলোচনা করব। যেরকম পোস্টাল লাইফ ইন্স্যুরেন্সে আপনারা কী কী সুবিধা পাবেন, কারা কারা নিবেশ করতে পারবে, কত টাকা নিবেশ করে কত টাকা রিটার্ন পাওয়া যায়, ট্যাক্সের বেনিফিট রয়েছে কিনা, প্রতিটি বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। এবং এছাড়াও এটাও আমরা জানব যে পোস্টাল লাইফ ইন্স্যুরেন্সে যদি আপনারা নিবেশ করেন এবং বাজারে যে আদার্স আরও ইন্স্যুরেন্স রয়েছে লাইফ ইন্স্যুরেন্স, তাদের থেকে এই ইন্স্যুরেন্সটা ভালো কিনা সেই ব্যাপারেও আমরা আজ আলোচনা করব। তাই আমরা অনুরোধ রাখবো ভিডিওটি সম্পূর্ণ দেখার। এরপর যদি আপনাদের কোনো অসুবিধা হয় তো নিচে কমেন্ট বক্স তো আপনাদের জন্য খোলাই রয়েছে। এছাড়াও যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করতে কিন্তু ভুলবেন না। সবার প্রথম হলো পোস্টাল লাইফ ইন্স্যুরেন্সে ছটি আলাদা আলাদা ইন্স্যুরেন্স রয়েছে, সেগুলোর নাম একবার করে আমরা জেনে নিই। সবার প্রথম হোল লাইফ ইন্স্যুরেন্স, যাকে আমরা বলে থাকি সুরক্ষা। এরপর চলে আসে এন্ডোমেন্ট ইন্স্যুরেন্স, যাকে আমরা বলে থাকি সন্তোষ। এরপর কনভার্টিবল হোল লাইফ ইন্স্যুরেন্স, যাকে আমরা বলে থাকি সুবিধা। অ্যান্টিসিপেটেড এন্ডোমেন্ট ইন্স্যুরেন্স, যাকে আমরা বলে থাকি সুমঙ্গল। জয়েন্ট লাইফ ইন্স্যুরেন্স, যাকে আমরা বলে থাকি যুগল সুরক্ষা। এছাড়াও রয়েছে চিলড্রেন পলিসি, বাল জীবন বীমা আমরা বলে থাকি। পিএলআইয়ের আন্ডারে কোন কোন ইন্স্যুরেন্স রয়েছে সেগুলোর নাম তো আমরা জেনে নিলাম। এবার কারা কারা নিবেশ করতে পারবেন? যদি আপনারা গভর্নমেন্ট জব করেন সেই ক্ষেত্রে আপনারা সবাই কিন্তু এই স্কিমে নিবেশ করতে পারবেন। এটা দু হাজার সতেরোর আগের নিয়ম যে গভর্নমেন্ট জব থাকলেই আপনারা শুধুমাত্র পিএলআইতে নিবেশ করতে পারবেন। বর্তমানে আপনারা গভর্নমেন্ট জব করুন কি প্রাইভেট জব করুন বা সেমি গভর্নমেন্ট, কন্ট্রাকচুয়াল, যে কোনোভাবে আপনারা জব করুন না কেন, যে কোনো জায়গায় আপনারা সবাই কিন্তু এই পিএলআইতে নিবেশ করতে পারবেন। এই pli বর্তমানে এত জনপ্রিয়তা পেয়েছে কেন? কারণ সবার প্রথম গ্যারেন্টি রিটার্ন, মানে আপনি যখন ইনভেস্ট করবেন তখনই আপনাকে বলে দেওয়া হবে আপনি ম্যাচুরিটিতে কত টাকা রিটার্ন পাবেন। এছাড়াও ইনকাম ট্যাক্সের বেনিফিটও পাওয়া যায় pli থেকে। সেই কারণেই কিন্তু এই pli postal life insurance এত জনপ্রিয়তা পেয়েছে। যখন আমরা আপনাদের ক্যালকুলেশন দেখাবো তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে লো প্রিমিয়ামেও কিন্তু এখান থেকে হাই রিটার্ন পাওয়া যায়। পোস্টাল লাইফ ইন্স্যুরেন্সের আন্ডারে ছটা পলিসি রয়েছে, যার ব্যাপারে আমরা একটু আগে জানলাম। এবার আপনারা চাইলে এক পলিসি থেকে অন্য পলিসিতেও কিন্তু কনভার্ট হতে পারবেন। মানে আপনি একটা পলিসিতে নিবেশ করলেন, আপনার মনে হলো যে এই পলিসি থেকে সেই পলিসিটা বেশি রিটার্ন দিচ্ছে বা আপনার জন্য সুবিধা বেশি হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা এক পলিসি থেকে অন্য পলিসিতেও কিন্তু ট্রান্সফার করাতে পারবেন। একটু আগে তো আমি বললাম যারা জব করছে, মানে আপনি প্রাইভেট জব করুন বা গভর্নমেন্ট জব করুন, তবেই আপনারা পিএলআইতে নিবেশ করতে পারবেন। এবার এই যে আপনারা পিএলআইতে নিবেশ করবেন, এরপর যদি আপনাদের কোনো কারণবশত জব চলে যায় বা আপনারা জব ছেড়ে দেন, তারপরেও কিন্তু আপনারা চাইলে pli কন্টিনিউ করতে পারবেন। কিন্তু যদি আপনারা প্রাইভেট জব বা গভর্নমেন্ট জব না করেন, সেই ক্ষেত্রে আপনারা pli ওপেন করাতে পারবেন না। ওপেন করানোর পর যদি আপনাদের জব চলে যায় বা আপনারা জব ছেড়ে দেন, সেই ক্ষেত্রেও আপনারা pli কন্টিনিউ করতে পারবেন। আপনারা pli থেকে কিন্তু লোন ফেসিলিটিও পাবেন। সবার প্রথম জানি ট্যাক্স বেনিফিটের কথা, যে এই পলিসি থেকে আপনারা কী কী ট্যাক্স বেনিফিট পাবেন। দেখুন, pli মানে পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স সম্পর্কে যখন আমরা কথা বলি, ট্যাক্স বেনিফিট রয়েছে।
সবার প্রথম যদি আপনারা ওল্ড রিজিমে পড়েন ট্যাক্সের, সেই ক্ষেত্রে আপনারা এইটটি সির আন্ডারে দেড় লক্ষ টাকার অবধি ছাড় পাবেন। আপনারা যতগুলো আমি ইন্স্যুরেন্সের কথা বললাম, পিএল এর আন্ডারে যে ছটা ইন্স্যুরেন্সের কথা বললাম, এই ছটার মধ্যে আপনি যেটাতেই ইনভেস্ট করুন না কেন, ওল্ড রিজিমে যদি আপনি পড়েন ট্যাক্সের, সেই ক্ষেত্রে আপনারা ট্যাক্সের বেনিফিট পাবেন এইটটি সির আন্ডারে দেড় লক্ষ টাকার। আর যদি আপনারা নিউ ট্যাক্স রিজিমে পড়েন, সেই ক্ষেত্রে আপনারা এই পলিসি থেকে যেই টাকাটা আপনি ইনকাম করবেন, যেটাকে আমরা বলে থাকি বোনাস বা পোস্ট অফিসের কথা বলে থাকে বোনাস, সেই বোনাসের টাকার উপর আপনাদের এক টাকারও ট্যাক্স কিন্তু পে করতে হবে না, সেটা যতই হোক না কেন। সেই ক্ষেত্রে আপনাদের বোনাস টাকার উপর এক টাকাও কিন্তু ট্যাক্স পে করতে হবে না। যদি আপনারা pli পোস্টাল লাইফ ইন্স্যুরেন্সে ইনভেস্ট করতে যান, তাহলে মিনিমাম আপনারা বিশ হাজার টাকা থেকে শুরু করতে পারেন এবং ম্যাক্সিমাম আপনারা পঞ্চাশ লক্ষ টাকা অবধি কিন্তু নিবেশ করতে পারবেন। এই পলিসিতে আপনারা নমিনি ফেসিলিটিও পাবেন, আপনারা চাইলে একজন বা দুজনকে নমিনিও রাখতে পারবেন। প্রিমিয়াম পেমেন্ট আপনারা চাইলে ইয়ারলি, মান্থলি বা হাফ ইয়ারলি আপনারা কিন্তু প্রিমিয়াম পেমেন্ট করতে পারবেন, কিন্তু ভ্যারি করবে। যদি আপনারা ইয়ারলি পেমেন্ট করেন, সেই ক্ষেত্রে আপনাদের যে পলিসির প্রিমিয়াম রয়েছে সেটা অল্প একটু কম লাগবে, মান্থলি করলে একটু বেশি লাগে। তাই আমি সবসময় সাজেস্ট করবো এই লাইফ ইন্স্যুরেন্স বলুক বা এলআইসির কোনো ইন্স্যুরেন্স হোক, সেই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন ইয়ারলি প্রিমিয়াম দেওয়ার, সেই ক্ষেত্রে আপনাদের কিছু টাকার সেভিংস হবে। যদি আপনারা পলিসি ওপেন করান, postal life insurance policy open করান, তিন বছর অবধি টাকা দেওয়ার পর যদি আপনারা পলিসি বন্ধ করে দেন এবং ছয় বছর অবধি যদি আপনাদের পলিসি বন্ধ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু পলিসি ল্যাপস হয়ে যায়। এছাড়াও যদি আপনারা পলিসিতে বারো মাস অবধি টাকা না দেন, সেই ক্ষেত্রে পলিসি হয়ে যায় ইনঅ্যাক্টিভ। যদি আপনাদের পলিসি ইনঅ্যাক্টিভ হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা অ্যাক্টিভ করানোর জন্য পেনাল্টি পে করে কিন্তু পলিসি আবার চালাতে পারবেন। কিন্তু যদি পলিসি ল্যাপস হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনাদের নতুন করে কিন্তু আবার পলিসি খুলতে হবে। তাই বারবার আমি বলি, যদি আপনারা পলিসি চালাতে না পারেন, সেই ক্ষেত্রে পলিসি ক্লোজ করে দিবেন, কিন্তু পলিসিটাকে সেইভাবে ফেলে রাখবেন না, তাতে ক্ষতি আপনাদেরই। এই যে বললাম যে আপনারা দরকার পড়লে বন্ধ করে দিবেন, ফেলে রাখবেন না, তার মানে আপনারা চাইলে পলিসি বন্ধও কিন্তু করাতে পারবেন বা সারেন্ডার করে দিতে পারবেন। সেই ক্ষেত্রে কিছু পেনাল্টি কাটা হবে, কিন্তু আপনার টাকা যেটা হওয়ার তার থেকে কিছু পেনাল্টি কেটে আপনাকে বাকি টাকাটা দিয়ে দেওয়া হবে। ডেথ পলিসি হোল্ডার, যদি পলিসি হোল্ডারের কোনো কারণবশত ডেথ হয়ে যায়, সেই ক্ষেত্রে নমিনি সাম অ্যাসিওর্ডের পুরো টাকা কিন্তু পেয়ে যাবে। কিন্তু সেই ক্ষেত্রে নমিনিকে ডেথ সার্টিফিকেট দেখাতে হবে, জমা দিতে হবে এবং তারপরেই কিন্তু পলিসি হোল্ডারের সাম অ্যাসিওর্ডের যত টাকা ছিল সেটা নমিনি পেয়ে যাবে। আজকের ভিডিওতে শুধুমাত্র একটা এক্সাম্পল দিয়ে আমি বোঝাবো যে কোন পলিসিতে কত টাকা রাখলে আপনারা কত টাকা অবধি রিটার্ন পেতে পারেন। আমি একটা বয়স ধরবো যে একটা ছেলের বয়স বিশ বছর এবং তার নামেই আপনি পলিসি নিচ্ছেন, এবং সব পলিসির ক্ষেত্রেই আমি ধরে নিব যে আপনারা সাম অ্যাসিওর নিয়েছেন দশ লক্ষ টাকার, তাহলে বুঝতে সুবিধা হবে। আমরা জাস্ট একটা রাফ ক্যালকুলেশন আপনাদের দেখাবো যে কোন পলিসিতে কত টাকা রাখলে কত টাকা অবধি আপনি রিটার্ন পেতে পারেন। এছাড়াও আমরা পরবর্তীতে প্রতিটি পলিসি নিয়ে, যে ছটা পলিসির কথা বললাম, প্রতিটি পলিসি নিয়ে আলাদা আলাদা ভিডিও নিয়ে আসবো এবং যারা জব করেন না তারা কোন পলিসিতে নিবেশ করবেন সেটা পরের ভিডিওতে আমরা কিন্তু আলোচনা করব। চলুন এবার এক এক করে ক্যালকুলেশনগুলো দেখে নিই। হোল লাইফ ইন্স্যুরেন্স, আপনার এজ ধরে নিলেন বিশ বছর যখন আপনি পলিসি নিচ্ছেন, সাম অ্যাসিওর আমরা ধরলাম দশ লক্ষ টাকার, মান্থলি প্রিমিয়াম দাঁড়াবে এক হাজার ছশো টাকা করে। টোটাল প্রিমিয়াম আপনাদের পে করতে হবে ছয় লক্ষ বাহাত্তর হাজার। বোনাস আপনারা পাবেন ছাব্বিশ লক্ষ ষাট হাজার। ম্যাচুরিটিতে আপনারা রিটার্ন পাবেন ছত্রিশ লক্ষ ষাট হাজার টাকা। এটা কিন্তু অ্যাপ্রক্স, মানে এর থেকে একটু কমতে পারে বা বাড়তে পারে। মানে যখন আপনারা এই যে ইন্স্যুরেন্সগুলোতে অ্যাপ্লাই করবেন তখনই বলে দেওয়া হবে আপনি ম্যাচুরিটিতে কীরকম রিটার্ন পেতে পারেন। দ্বিতীয় হলো এন্ডোমেন্ট ইন্স্যুরেন্স। আবার বয়স আমরা ধরে নিলাম বিশ বছর যে কিনা এই ইন্স্যুরেন্সটা নিচ্ছে, সাম অ্যাসিওর দশ লক্ষ টাকার, মান্থলি প্রিমিয়াম দাঁড়াবে দু হাজার টাকা করে, টোটাল প্রিমিয়াম দাঁড়াবে আট লক্ষ চল্লিশ হাজার টাকা, যেখানে আপনারা বোনাস পাবেন আঠেরো লক্ষ বিশ হাজার টাকা। ম্যাচুরিটিতে আপনারা রিটার্ন পাবেন আঠাশ লক্ষ বিশ হাজার টাকা অ্যাপ্রক্স। আবারও বলছি, এই যে আপনি আমি যে অ্যাপ্রক্স লিখে দিয়েছি এর থেকে একটু কমতে পারে বা বাড়তে পারে। যখন আপনারা এই ইন্স্যুরেন্সে অ্যাপ্লাই করবেন তখনই আপনাদের বলে দেওয়া হবে আপনারা ম্যাচুরিটিতে কত টাকা রিটার্ন পাবেন। এরপর চলে আসি convertible whole life insurance. Your age, মানে আমি এখানে বয়সটা যেটা ধরেছি বিশ বছর, আমি আগেই বলেছি। সাম অ্যাসিওর আমরা ধরে নিলাম দশ লক্ষ টাকার, সেম রেখেছি সবগুলো সাম অ্যাসিওর। মান্থলি প্রিমিয়াম দাঁড়াবে চোদ্দোশো টাকা, যেখানে আপনাদের টোটাল প্রিমিয়াম পে করতে হবে ছয় লক্ষ বাহাত্তর হাজার টাকা। আপনারা বোনাস পাবেন তিরিশ লক্ষ চল্লিশ হাজার টাকার মতো, যেখানে ম্যাচুরিটি অ্যামাউন্ট দাঁড়াবে চল্লিশ লক্ষ চল্লিশ হাজার টাকা। দেখুন, এই যে ইন্স্যুরেন্সগুলো কথা বলছি এগুলো প্রতিটি কিন্তু আলাদা আলাদা ইন্স্যুরেন্স এবং প্রতিটি ইন্স্যুরেন্সই কিন্তু আপনারা পোস্ট অফিসে গিয়ে করতে পারবেন। এরপর অ্যান্টিসিপেটেড এন্ডোমেন্ট ইন্স্যুরেন্স, আবার এখানে বয়স বিশ বছর, সাম অ্যাসিওর দশ লক্ষ টাকা, মান্থলি প্রিমিয়াম পাঁচ হাজার টাকা, টোটাল প্রিমিয়াম দাঁড়াবে বারো লক্ষ টাকা, যেখানে বোনাস আপনি আর্ন করবেন নয় লক্ষ ষাট হাজার টাকা, যেখানে ম্যাচুরিটি অ্যামাউন্ট দাঁড়াবে উনিশ লক্ষ ষাট হাজার টাকা। এবার আপনাদের মধ্যে একটা প্রশ্ন আসতেই পারে যে মান্থলি প্রিমিয়াম বেশি দিচ্ছি কিন্তু রিটার্ন কেন কম? দেখুন, যেগুলোতে মানে যেগুলো ইন্স্যুরেন্সে আপনাদের বেনিফিট বেশি পাবেন সেখানে আপনাদের প্রিমিয়ামও বেশি হবে এবং রিটার্ন ক্যালকুলেশন যখন করবেন তখন কম পাবেন। যেগুলোতে বেনিফিট এক্সট্রা বেনিফিট কম থাকবে সেগুলোতে আপনারা আবার ম্যাচুরিটি অ্যামাউন্ট বেশি পাবেন। যখন আমি আলাদা আলাদা ভিডিও আপনাদের জন্য নিয়ে আসব তখন আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কোন স্কিমটা আপনাদের জন্য বেস্ট এবং কোন স্কিমে আপনারা নিবেশ করবেন। এবার আসি joint life insurance. Your age একুশ বছর, মানে এখানে আপনাদের যদি একুশ বছর না হয় তাহলে আপনারা জয়েন্ট লাইফ ইন্স্যুরেন্সে অ্যাপ্লাই করতে পারবেন না। সাম অ্যাসিওর দশ লক্ষ টাকা ধরে নিলাম, মান্থলি প্রিমিয়াম দাঁড়াবে আপনাদের চার হাজার দুশো, যেখানে টোটাল প্রিমিয়াম আপনাদের পে করতে হবে দশ লক্ষ আট হাজার টাকা। বোনাস আপনারা পাবেন দশ লক্ষ চল্লিশ হাজার, ম্যাচুরিটিতে আপনারা রিটার্ন পাবেন বিশ লক্ষ চল্লিশ হাজার টাকা। এখানে আপনারা কিন্তু জয়েন্ট মানে দুজন মিলে এই ইন্স্যুরেন্সটা নিতে পারবেন। সব শেষে রয়েছে চিলড্রেন পলিসি, আপনারা আপনাদের বাচ্চার জন্য নিতে পারেন, যেখানে বাচ্চার বয়স শুধুমাত্র পাঁচ বছর হলেই আপনারা এই পলিসিতে কিন্তু ইনভেস্ট করতে পারবেন বা এই ইন্স্যুরেন্সে।
সাম অ্যাসিওর তিন লক্ষ টাকার আপনি নিতে পারেন, যেটা মিনিমাম, যেখানে মান্থলি প্রিমিয়াম আপনাদের পে করতে হবে এক হাজার সাতশো ছিয়াত্তর টাকা করে। টোটাল প্রিমিয়াম দাঁড়াবে চার লক্ষ ছাব্বিশ হাজার দুশো চল্লিশ টাকা। আপনারা বোনাস পাবেন তিন লক্ষ বারো হাজার টাকা। ম্যাচুরিটিতে আপনারা রিটার্ন পাবেন ছয় লক্ষ বারো হাজার টাকা। যদি আপনাদের প্রতিটি বিষয় নিয়ে আলাদা আলাদা ভিডিও দরকার থাকে তো নিচে কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। এখান থেকে একটা রাফ ক্যালকুলেশন তো আপনারা বুঝেই গেলেন যে পোস্টাল লাইফ ইন্স্যুরেন্স থেকে দশ লক্ষ টাকা সাম অ্যাসিওর্ড নিলে আপনারা কীরকম রিটার্ন পেতে পারেন বা কীরকম আপনাদের প্রিমিয়াম পে করতে হবে। যদি আপনাদের মনে হয় যে আমরা অন্য কোনো অ্যামাউন্ট বসিয়ে দেখব, তার জন্য ডেসক্রিপশন বক্সে পোস্টাল লাইফ ইন্স্যুরেন্সের ক্যালকুলেটরের লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশনে, চাইলে আপনারা সেখান থেকেও একবার চেক করে নিতে পারবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তো নিচে কমেন্টে জিজ্ঞাসা করতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।